আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম গাবতলী গরুর হাটে। দেখতে পাচ্ছেন আমার পাশে বিশাল একটি গরু, দেখেন কত বড় একটি গরু, কালো গরু। আসলে আমরা এই কালো গরুর সম্পর্কে জানবো যে বিক্রেতা আছে তার মুখ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আব্দুল হাকিম,
এই গরু কোথা থেকে আনছেন?
চুয়াডাঙ্গার থেকে।
চুয়াডাঙ্গা থেকে। গরুর নাম রাখছেন কি?
কালামানিক।
কালামানিক। দেখেন কালামানিকের, দেখেন মানে বিশাল বড় কালামানিক। ভাই আপনার গরু তো এমনি উঁচা, আপনি আবার এই নিচে বালি দিচ্ছেন কেন বলেন তো?
না, এই জায়গায় গর্ত ছিল, ওই জায়গায় ওই জন্য বালি দিয়ে দিয়েছে।
তা সমান করতেন,
আর আলা আর আলাদা বালি দিয়ে দিয়েছে।
আর আর বালি দিয়ে দিছে। মানে আপনাদের গাবতলীর নিয়ম হইলো যেই পাশে গরুর সামনে দুই ঠ্যাং থাকবে সেখানে বালি দিবেন, জানে গরুটা একটু উঁচা দেখে, এরকম কিছু, ওরকমই কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ওরকম। হ্যাঁ,
তো এটার বয়স কত?
বয়স আপনার পাঁচ বছর।
তুমি ওদিকে লও, আমার বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। এটা কি আপনি নিজে পালেন নাকি এটা কিনছেন আপনি?
জি হ্যাঁ, আমার পালা গরু।
পালা গরু, পাঁচ বছর ধরে পালতেছেন।
জি জি।
তো এটার ওজন কত?
ওজন আপনার হইলো পঁয়ত্রিশ মণ মাংস আছে।
মানে ওজন দিছেন আপনি না?
হুম, পঁয়ত্রিশ মণ মাংস আছে।
পঁয়ত্রিশ মণ মাংস।
হ্যাঁ,
তো এটাকে কি কি ধরনের খাবার খাদ্য খাওয়ান?
এ শুধু বিচুলি আর গমের ভুসি।
বিচুলি আর গমের ভুসি, আর কিছু খাওয়ান না?
না না, আর না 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 না, ওসব না না, কাঁঠাল খালি খেতে খেয়েছে কিছু।
আপেল, কমলা, মালটা, ভালো ভালো কাঁঠাল ফল, এগুলা কিছু খাওয়ান না? কাঁঠাল কিছু খেয়েছে এই খাওয়ান না?
হ্যাঁ,
ওই যে মালটা মালটা কিছু খাওয়ান না?
না না না, ওসব কিছু খাওয়ার না।
ওগুলা কিছুই খাওয়ান নাই না?
না না না, কিছু খাওয়াই
তো এই যে বিভিন্ন রকমের ভিটামিন, ভিটামিন কেমন খাওয়াইছেন?
না, কিচ্ছু খাওয়াইনি,
ভিটামিন খাওয়ান নাই না? পঁয়ত্রিশ কে পঁয়ত্রিশ মণ ওজন,
কিচ্ছু খাওয়ার নাই, শুধু বিচুলি আর হ্যাঁ, পঁয়ত্রিশ মণ মাংসই আছে তো।
এটার মধ্যে আড্ডি বাদে, আড্ডি সহ
না, হাড় ডেটু সহ পঁয়ত্রিশ মণ মাংস আছে।
এটার ভিতরে পঁয়ত্রিশ মণ মাংস আছে। এটার নাম হলো কালামানিক। কালামানিক কিন্তু এবারের গাবতলীর হাটের কিন্তু বিশেষ আকর্ষণ। এটা কিন্তু বড় একটি গরু, আপনারা দেখতে পাচ্ছেন এটার ওজন পঁয়ত্রিশ মণ। সেই চুয়াডাঙ্গা থেকে আনছেন না? চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে আনছেন।
জি, চুয়াডাঙ্গা।
কটা গরু আনছেন আপনি?
আমি আনছি ছয়টা আনছি।
এই ছয়টা কি আপনি নিজে পালেন? আপনি নিজের খামার?
না,
এটা
আমার এইটা পালা গরু আর ওই পাঁচটা আছে কিনা গরু।
ও পালা গরু একটা, পাঁচটা হইলো কেনা গরু। তো এটার দাম চাচ্ছেন কত?
জি জি। এর দাম তো ষোলোশো।
ষোলোশো, মানে ষোলো লাখ টাকা।
জি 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 জি।
এটার দাম চাচ্ছে উনি ষোলো লাখ টাকা। দেখেন বিশাল বড় গরু, পঁয়ত্রিশ মনের গরু, কালামানিক। এবং এটাকে কি কি খাওয়া সেটা তো উনি বললোই। তা কত হইলে বিক্রি করবেন বলেন তো?
আমি বারোশো হলে বিক্রি হয়ে।
বারো লাখ টাকা হইলে উনি বিক্রি করে দিব এই কালামানিক, উনি বলতেছে। তো এটার আসলে রাগ কেমন?
চরম রাগ,
চরম রাগ। তো যারা নিবে এটাকে কিভাবে কেমনে কি করবে এই এই গরুরে?
কিন্তু এর এইখানে হাত দিলে শেষ।
মানে ওখানে হাত দিলে সব রাগ শেষ।
হ্যাঁ, হ্যাঁ, তাছাড়া দড়ি ধরে নিয়ে যেতে পারবে না,
আর এমনি রাগ আছে, ধরে ধরে নিয়ে যেতে পারবো না, নিলে ওখানেই ধরতে হবে গরু, নাকের ওখানে ধরতে হবে, মানে সব শক্তি ওই জায়গায়, সব শক্তি এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গায় ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ, সব শক্তি এই জায়গায়।
কালামানিকের এটা দাম চাচ্ছে বারো লাখ টাকা। আপনারা নিতে চাইলে গাবতলী গরুহাটে যে নতুন ব্রিজ হয়েছে গাবতলীর ব্রিজের ওখান থেকে তাকাইলে কিন্তু আপনারা এই গরুটা দেখতে পারবেন। বিশাল বড়, হয়তো আপনারা ক্যামেরা ছোট দেখতেছেন, সরাসরি আসলে দেখতে পারবেন, মানে বিশাল বড় গরু, একটি পাহাড়ের মতো একটি গরু। তো আপনারা চাইলে কিন্তু এসে নিতে পারবেন। আপনার কি নাম্বার আছে? নাম্বার দিবেন?
হ্যাঁ, নাম্বার zero one seven six four
আচ্ছা নাম্বার বলেন তো। Zero one seven six four
ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, কিংবা নাম্বারটা বলে দিলাম। তো ভাই এই গরুতে প্রতিদিন কয় টাকা খরচ আছে?
প্রত্যেকদিন আপনার এক হাজার টাকা খরচ আছে।
এক হাজার টাকার খাবার খায়।
হুম,
বাবারে বাবা, এক হাজার টাকার খাবার প্রতিদিন কিন্তু এই গরু খায়। তো আপনারা নিতে চাইলে গাবতলী গরুতে, ভাই কম দামি গরু আছে দেখাইবেন?
হ্যাঁ, কম দামে গরু আছে ওই সাইডে দেখেন।
একটু দেখান, একটু দেখি। তো আমরা একটু কম দামি গরু দেখি ওনার ওনার এখানে বড় গরু দেখলাম, এখানে এই যে একটা আছে, এটা একটু দাম বলেন, এটা দাম বলেন।
এটা দাম চাচ্ছে আপনার সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচ লাখ টাকা চাচ্ছে, এটা কয় মন হবে?
এটা আপনার নয় মণ মাংস হবে।
নয় মন হবে, সাড়ে পাঁচ চাচ্ছেন, কম বেশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন
তারপরেরটা, তারপরে দেখতে পাচ্ছেন যে লাল গরু, এটা
এর দাম চাচ্ছে ছয় লাখ।
ছয় লাখ, এটা কয় মন হইব?
এটা আপনার দশ মণ হবে।
হইব দশ মন শিওর আপনি।
হুম হুম,
তার পাশেরটা
তার পাশে হলো নয় মণ হবে।
ওই যে ওটা, ওটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছে আপনার হলো সাড়ে চারশো।
সাড়ে চার লাখ টাকা, নয় মন হইব।
জি,
তার পাশেরটা
তার পাশে এখনো দুটো আছে, দেখেন ওই দুটো দেখেন।
দুটা ক্যামেরা চলে আসে, বলেন এটা কত?
এইটা চাচ্ছি তিনশো বিশ,
তিন লাখ বিশ। তার পাশেরটা
ওটা চাচ্ছে হলো সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ। হলো ওনার গরু। এখানে কিন্তু দেখালাম। আপনার নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। তো তার গরু নিতে চাইলে আপনারা কিন্তু চলে আসতে পারেন গাবতলী গরু হাটে। তাছাড়া ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।